দেখা লন, বাচ্চা লন, দেখা দেখা মধু লন, একের মাল কাটলে লাল, দেখা দেখা বড্ডা লন। ওই কি রে?
মধু মধু রসমালাই।
অর্চ নিয়ে আসি নাই, খালি ট্রেনিং নিয়ে আইছি, সাথে যা যা আছে সব দিয়া দে।
এই লন ভাই, আপনার প্রতি আমার বিশ্বাস আছে, কালকে এসে অর্থ দেখাইলেই চলবো।
ওই দেখি তোর পকেটে কি আছে। হুপ, আগে কবি না পকেট ফুটা। ওই আমি যে ওর কাছ থেকে টাকা নিচ্ছি কেডা কেডা দেখছ? আমি দেখছি। ওই আর কেডা দেখছ?
আমি দেখছি।
ওই আর কেউ দেখছ?
আমি না, আমার বউ দেখতে। তাই আপদ বিদায় হইতে।
A few moments later.
তোমায় দেখলে মনে হয় তোমার পেটে আমার বাচ্চা আব্বা আব্বা কয়, আমার এমন মনে হয়।
মা, you are under arrest. Arrest, arrest, arrest. তুমি এক বড় লোকের বই দেখাইয়া 5000 টাকা নিছো, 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 নিছো। হ্যাঁ।
কি কন স্যার, আমি খালি যাইয়া কইছি এই ছুরি ছাড়া আমার কাছে কিছুই নাই, উনি তো আমার 5000 টাকা দান করলো।
এই মা, তাইলে তোমার দোষ নাই, তুমি এখন যাও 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 যাও, যাও।
শুধু শুধু অসহায় মানুষের উপরে মিথ্যা অপবাদ দিবেন না। পুলিশ হইছেন তাই কি হইছে, আমার রোমান্টিক মোডটাই নষ্ট করে দিল। থাকুন। কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না ও সুন্দরী, রাগলে তোমায় লাগে আরো ভালো। এই যে বাপু খারাও, তোমারে না কইছি আমার মেয়ার পিছনে ঘুইরা লাভ নাই, আমি তোমার কাছে আমার মেয়ারে বিয়া দিব না। শুনেন কাকু, আপনার মেয়ের ভিতরে এমন জিনিস ঢুকাইছি আমারে বিয়া করা ছাড়া উপায় নাই। কি ঢুকাইছ? ভয় ঢুকাইছি। এই এলাকার বড় মাস্তান হইলাম আমি, বিশ্বাস না হইলে আহুন আমার হাতে। ওই এই এলাকার বড় মাস্তান কেরা?
এ আইছে।
ওই সবাই রে চা দে, টাকা আমি দিমু। এখন কলসে এই এলাকার বড় মাস্তান কেরা? দেখলেন তো, আহুন আপনারে আরো দেখাই। ওই কলসে এই এলাকার বড় মাস্তান কেরা? ওই জানো না কইলেই তো হয়। ওই চুপ, আমি এখন ভিতরে যামু আর একটা একটা করে মাইরা বাইরে ফেলামু, তোমরা খালি গুনবা।
এক।
এক না এক না, আমারে মাইরা আবার ফালাই দিছে।